আসসালামু আলাইকুম, welcome to Rim's kitchen. আজকে তৈরি করব শিম আলু দিয়ে ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 3টা মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো রসুন, 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ এবং 3টা কাঁচামরিচ। এবার পেঁয়াজ রসুনটা একটু হালকা নেড়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি বর্ণ চলে আসলে এর মধ্যে দিয়ে দিব 3টা শুকনা মরিচ। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকম ঝাল দিয়ে নেবেন। রসুনটা সিদ্ধ হয়ে গেলে এবং শুকনা মরিচটা একদম ফুলে উঠলে আমরা পেঁয়াজ রসুনের মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শিম এবং আলু, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমরা বাসায় যেভাবে শিম আলু ভাজি করি ঠিক সেভাবেই শিম আলুগুলোকে আমরা এখানে ভাজির মতন করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি চেক করছি যে শিম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। শিমগুলো এখনও একটু শক্ত আছে এবং পানি শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে কোয়ার্টার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এবং আবার ঢেকে দিচ্ছি। এবার পানি শুকিয়ে গিয়েছে এবং শিম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা ফ্লেভার পাওয়ার জন্য কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নিব। এরপর শিম আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি পাটায় করব, তাই পাটায় শিম আলুগুলো বেটে নিচ্ছি। শিম সম্পূর্ণ মিহি করে বাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং রসুনটা। এটাও খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। এরপরে শুকনা মরিচগুলো বেটে নিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে করে মাখিয়ে নিচ্ছি।
সব উপকরণ একসাথে মাখানো হয়ে গেলে লবণটা একটু চেক করে নিব। আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে নিলাম। এরপর পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল শিম আলু ভর্তা। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।